কালী পুজোর রাতে আপনি বাজি ফাটান কেন? শুধু কি আনন্দের জন্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক প্রাচীন রহস্য? আপনি কি জানেন কালী পুজোয় বাজি ফাটানোর ধর্মীয় কারণটা কি? উত্তর পেতে স্কিপ করবেন না। এটা দীপাবলির সময়, অর্থাৎ আলোর উৎসব। বাজির এই আলো অন্ধকারের ওপর শুভ শক্তির জয় ঘোষণা করে। অবাক হবেন, একসময় গ্রামাঞ্চলে বাজি ফাটানো হতো শস্যদানা রক্ষায়। হেমন্তের শুরুতে পোকামাকড়ের উপদ্রব কমাতে বাজি পোড়ানোর ধোঁয়া ব্যবহার করা হতো। আর বিশ্বাস করা হতো যে বাজির শব্দে অশুভ আত্মাদের বা ভূতপ্রেতকে দূরে সরিয়ে রাখে এবং চারপাশে উৎসবের আগমন ঘোষণা করে। কিন্তু এই প্রথা এলো কবে থেকে? আপনি কি ভাবছেন এটি হাজার বছরের পুরনো? আসলে তা নয়। বাজি বা বারুদের ব্যবহার ভারতে পঞ্চদশ শতক থেকে শুরু হলেও কালীপুজোর সঙ্গে এর সংযোগ নিয়ে ইতিহাসে দ্বন্দ্ব আছে। সতেরো শতকে পদ্মাবতী কাব্যে বাজি ছিল বিয়ের উৎসবের অংশ। কালীপূজার সঙ্গে বাজি ফাটানোর প্রথাটির গভীর ধর্মীয় বা প্রাচীন শাস্ত্রীয় ভিত্তি খুঁজে পাওয়া যায় না। ইতিহাসবিদদের মতে ভারতে বাজি পোড়ানোর চল বহু আগে থেকেই ছিল, কিন্তু তা মূলত রাজকীয় বা অভিজাত শ্রেণীর বিয়ে এবং উৎসব উদযাপনের মধ্যে সীমাবদ্ধ ছিল। এই প্রথাটির ব্যাপক রমরমা শুরু হয় উনিশশো চল্লিশ সালের পর, যখন তামিলনাড়ুর শিবকাশী বাজির শিল্পে এক বিপুল বাণিজ্যিক সাফল্য অর্জন করে। শিবকাশী ব্যাপক হারে ও সুলভে বাজি উৎপাদন শুরু করলে ব্যবসায়িক প্রচার ও সরবরাহের মাধ্যমে এই আতশবাজি সংস্কৃতি দিওয়ালি অর্থাৎ দীপাবলির উৎসবের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। যেহেতু কালীপুজো এবং দিওয়ালি একই অমাবস্যা তিথিতে পালিত হয় এবং উভয় আলোর উৎসব হিসেবে পরিচিত, তাই বাণিজ্যের প্রসার এবং সাধারণ মানুষের আনন্দের উপকরণ হিসেবে এই বাঙালি উৎসবের সঙ্গেও আতশবাজি মিশে যায়। এইভাবে কালীপুজোয় বাজি ফাটানো মূলত ঐতিহ্য এবং বৃহত্তর বাণিজ্যের মিশ্রণ হিসেবেই প্রতিষ্ঠা লাভ করে। আপনি এর মধ্যে কোন কারণটা জানতেন? কমেন্ট করে এক্ষুনি উত্তর দিন। আর এমন আনকমন ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।